নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এটা সকলেই আমরা বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে কিছু কিছু উপকরণের কারণে এটা স্বাদ কিন্তু অত্যন্ত সুন্দর হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, সেটা বলার অপেক্ষা থাকে না। অতিথি আপ্যায়নে আমরা এই ধরনের স্পেশাল রেসিপি তৈরি করে থাকি। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা এবার শুরু করি। বাঁধাকপি দিয়ে মাছের মাথা তৈরি করার জন্য আমি এখানে বাঁধাকপিগুলিকে আগে থেকেই বটির সাহায্যে ঠিক এই রকম মিহি করে কেটে নিয়েছি। বাঁধাকপি যত মিহি করে কাটা যায় তত এর স্বাদ কিন্তু ভালো হয়। এবারে একটা আলু আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কাজের সুবিধার্থে দুটো মাছের মাথা আগে থেকেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবারে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে একে একে মাছের মাথাগুলিকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো এক সাইড ভেজে নিয়ে এবারে উল্টে দিলাম অন্য সাইডটা হওয়ার জন্য। আরও প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নিয়ে আমি মাথাগুলিকে তুলে নিচ্ছি। এবারে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। বাঁধাকপির এই রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো করার জন্য আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণেই এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তাই প্রথমেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আর হাফ টি স্পুন গোটা জিরে, ধনে। এই চারটা উপকরণ শুকনো খোলায় খুব ভালো করে রোস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিলাম। দেখো চটপট করে সমস্ত মশলা কিন্তু ফুটছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মশলাটাকে একটা প্লেটে ঢেলে নিলাম। এখন ওই কড়াইটাই গ্যাসের উপর বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এখন অফ সিজন, তাই বাঁধাকপি জলটা একটু গেলে ফেলে দেওয়াই উচিত। আমি এখানে বাঁধাকপিগুলিকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আরও কিছুটা আমার জল দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে করে আমি 4 থেকে 5 মিনিটের মতো ভাপিয়ে নেব। অনেকেই আছে গ্যাস অম্বলের সমস্যায় ভোগে, সেক্ষেত্রে বাঁধাকপিটাকে যদি এইভাবে ভাপিয়ে নিয়ে রান্না করা যায় তাহলে আর সেই সমস্যাটা হয় না। তোমাদেরকে আগেই বলেছিলাম আমি আরও জল দেব, তো এখানে 1 গ্লাসের মতো জল দিয়ে এখন একটা লিড চাপা দিয়ে দিলাম।
প্রায় 5-6 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখো বাঁধাকপিটা কিন্তু অনেকটাই ভাপা হয়ে গেছে। আমি এইভাবে হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এইবার বাঁধাকপিটাকে একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। আমি এখানে প্রায় 5-6 মিনিটের মতো বাঁধাকপিটাকে ভাপিয়ে নিয়ে তুলে নিলাম। কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে রান্না করার জন্য বসিয়ে দিলাম গ্যাসের ওপর। এরপর সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর কেটে ধুয়ে রাখা আলুগুলিকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে আমি এখানে 3 মিনিটের মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো এখানে আলুর কালারগুলি চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি আলুগুলিকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এখন শুকনো লঙ্কা আর তেজপাতাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে ফোড়নে ব্যবহার করছি কালো জিরে। এখন জিরেটাকেও কয়েক সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নেব। এই উপকরণগুলিকে খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের মিহি করে কেটে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজগুলিকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এবার পেঁয়াজগুলিকে একটু ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এরপর টমেটোটাকেও খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করছি। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে আমি ততক্ষণ খুব ভালো করে ভেজে নেব। তো টমেটোটা একটু সফট হয়ে গেছে। এরপর বাকি যে মশলা সেগুলো অ্যাড করছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর আমি অ্যাড করছি ধনে গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম। এবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাতে সময় নিয়ে মশলাটাকে যত ভালো করে কষানো যাবে রান্নার টেস্টই দ্বিগুণ মাত্রা বেড়ে যায়। ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলিকে দিয়ে দিলাম এর মধ্যে আরও কিছুটা পরিমাণে নুন। নুনটা দেওয়ার ফলে টমেটোটা এবং আলুগুলি সমস্ত কিছুই ভালো মতো সফট হয়ে যাবে। আমি এখানে আরও 4 থেকে 5 মিনিটের মতো লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। এতেই মশলাটা নিচে থেকে পুড়ে যাবে না। তো দেখো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তেলের পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। আমি সব সময় কম তেল মশলায় রান্নাতে ব্যবহার করি। তো এবার দেখো আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ভাপিয়ে রাখা বাঁধাকপির টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এখন বাঁধাকপিটাকে খুব ভালো করে রান্না করে নেব। বাঁধাকপি দিয়ে মাছের মাথা এটা খেতে ভালো লাগে না এরকম বাঙালি মনে হয় কমই আছে। এটা ভীষণই একটা জনপ্রিয় খাবার। তো আমি এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি।
অন্যদিকে যেই মশলাগুলিকে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেগুলিকে একটা হামানদিস্তার মধ্যে ঠিক এইভাবে গুঁড়ো করে নেব। এটা আমি একদমই লাস্টে ব্যবহার করব। অন্যদিকে লিডটা তুলে দেখে নিচ্ছি বাঁধাকপিটা কত দূর। তো এখানে বাঁধাকপিটা আরও প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব, তবে তার আগে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে নিচে থেকে না লেগে যায়। ক্যামেরাটা ভুলবশত অফ থাকায় আমি তোমাদের দেখাতে পারলাম না। এই বাঁধাকপির মধ্যে আমি কিছুটা জল ব্যবহার করেছিলাম। এরপর ভেজে রাখা রুই মাছের মাথাগুলিকে বাঁধাকপির মধ্যে দিয়ে ভালো করে একটু স্ম্যাশ করে নিয়ে তারপর এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কোনো নতুন রেসিপি নয়, এটা আমরা মা ঠাকুমার কাছ থেকে শিখেছি, তবে এক একজনের রান্নার ধরন বা পদ্ধতি আলাদা। আমি আমার মতো করে রান্নাটি চেষ্টা করে তোমাদের সাথে শেয়ার করলাম, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একদম শেষে ব্যবহার করছি শুকনো খোলায় ভেজে রাখা সেই মশলাগুলিকে। এরপর একদম শেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এই উপকরণগুলিকে এখন বাঁধাকপির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আরও 2 মিনিটের মতো হাই ফ্লেমে ভালো করে রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম একদম অনুষ্ঠান বাড়ির মতো বাঙালির জনপ্রিয় খাবার রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।